নমস্কার, সকলকে স্বাগতম। আজকের অনুষ্ঠান 2024-এর জানুয়ারি মাসের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশি নিয়ে 2024-এর বেশ কয়েকটা ভিডিও, দুটো বা তিনটে ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। তবে জানুয়ারি থেকে আমরা আবার প্রতি মাসের রাশিফলটা ফলো করব এবং স্পেসিফিকভাবে কোন মাসে কোন কোন আউটকামগুলো হতে পারে সেটা একটু বোঝার চেষ্টা করে নেব। দেখুন, প্রথমেই বলি সিংহ রাশির জাতক জাতিকাদের আপাতত যে কন্ডিশনটা রয়েছে সেখানে আমরা হেলথের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি পেয়েছি, কিন্তু হেলথের ক্ষেত্রে আরও ডেভেলপমেন্ট প্রয়োজন। জানুয়ারির প্রথম 15 দিন হেলথের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কন্টিনিউয়েশন থাকবে, কারণ লগ্নাধিপতি বা রাশাধিপতি সে তো পঞ্চমস্থ, তার উপরে বৃহস্পতির অ্যাসপেক্ট থাকবে। হ্যাঁ, ডিসেম্বরেও বৃহস্পতির অ্যাসপেক্ট ছিল, কিন্তু বক্র দৃষ্টি, সেটা এবার সরল গতিতে আসছে, যে কারণে এই দৃষ্টি কিন্তু আপনাদের শুভ ফল দেবে। হেলথের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই। এবং প্রথম 15 দিন যে গতিটা হেলথের ক্ষেত্রে থাকছে সেটা প্রকৃত অর্থেই শুভ এবং শুভ ফল পাবে। দেখুন, 15 তারিখের পরে কি হবে? 15 তারিখে মকর সংক্রান্তি হচ্ছে, মকর সংক্রান্তি এবং উত্তরায়ণের সূচনা পর্ব। রবি কি করবেন? রবি মকর রাশিতে প্রবেশ করবেন। যদিও এই ঘরটি ষষ্ঠ ভাব আপনাদের রাশি সাপেক্ষে, তো 1-6 এর কম্বিনেশনে কিছু হেলথ ডিটোরিয়েট করে। যদিও এই সময় উইন্টার সেশন চলছে, অনেকের ক্ষেত্রেই কিন্তু বিভিন্ন ধরনের ঠান্ডা লাগা, বিভিন্ন রকমের ইস্যু আসছে। তো যাদের একটু ঠান্ডা লাগার প্রবণতা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা একটু ইনক্রিজ করতে পারে। তবে সেটা নিয়ে অতিরিক্ত চিন্তার কিছু নেই। যাদের ডাস্ট অ্যালার্জি আছে বা এই ধরনের বিষয়গুলোতে যারা একটু ভোগেন, কমনলি 15 তারিখের পর কয়েকটা দিন একটু ডিস্টার্ব হতে পারে। তেমন কোনো নেগেটিভিটি, হিউজ নেগেটিভিটি অন্তত পক্ষে সিংহ রাশি জাতক জাতিকাদের 2024-এর জানুয়ারি মাসে দেখছি না। যাদের অপারেশন হয়ে গেছে, দুশ্চিন্তায় ছিলেন, অনেকেই প্রশ্ন করছিলেন বারবার, দাদা অপারেশন কি ডিসেম্বরে করব, করা কি যায়? দেখুন, আমি সাজেশন দিয়েছিলাম, অনেকেই বলেছেন রিকভারি তো হলো, আস্তে আস্তে রিকভারি তো হচ্ছে, তো রিকভারিটাও কিন্তু হয়ে যাবে। এখন প্রশ্ন হলো সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা পজিটিভ আউটকাম আমরা দেখতে পারবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। দেখুন, সেকেন্ড হাউসের লর্ড আপনাদের হলো মার্কারি, অ্যান্ড that mercury এই বুধ সে কিন্তু পঞ্চম ভাবেও প্রবেশ করবে, যদিও সেখানে রেট্রোগ্রেড মোশন তার 2 তারিখে শেষ হচ্ছে বৃশ্চিক রাশিতে ফোর্থ হাউসে, তারপরে সে ডিরেক্ট হচ্ছে 7ই জানুয়ারি সে প্রবেশ করবে রাশি সাপেক্ষে পঞ্চমে। এখানে কিন্তু আমি বলবো অর্থনৈতিক অবস্থার ডেভেলপমেন্ট হবে, কারণ নবম ভাবস্থ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ঘরের অধিপতির উপরে থাকছে, যে কারণে আর্থিক স্টেবিলিটি বাড়বে। অনেকের পৈতৃক সম্পত্তি নিয়েও তো কিছু ডিস্টারবেন্স চলছিল, তাই না? সেই জায়গাগুলো দেখবেন রেকটিফাই হচ্ছে। যে কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে ডিস্টারবেন্স কমবে, বা স্থাবর সম্পত্তি নিয়ে যাদের একটু সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে আমার মনে হয় কিছুটা হলেও পজিটিভিটি ইনক্রিজ করবে, because এখানে সেকেন্ড হাউসের উপরে বা সেকেন্ড হাউসের লর্ডের উপরে একটা পজিটিভিটি আমরা দেখতে পারবো এবং আপনার কিছু আর্থিক স্টেবিলিটিও বাড়বে। এমনিতে অর্থনৈতিক বিষয় নিয়ে সিংহ ভুগেছে, অনেকেরই লোন ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথেও সংযুক্ত হতে হয়েছে। দেখুন, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। আমি একটা কথা দেখবেন বারবারই বলি, গতস্য সূচনা নাস্তি, যেটা হয়ে গেছে সেটা নিয়ে অনুতাপ করে আমাদের কোনো প্রফিট নেই, অন্তত সেটা থেকে আমাদের কিছু শিক্ষা গ্রহণ করার প্রয়োজনীয়তা আছে, সেটা ডেফিনেটলি আমরা করব এবং করে আগামীতে এগিয়ে চলব। অর্থনৈতিক ক্ষেত্রটা সিংহের জানুয়ারিতে কিছুটা বেটার থাকছে এবং আদার্স কিছু সমস্যা অর্থনৈতিক ক্ষেত্রে দু একটা আসতে পারে, সেটা আমরা রেকটিফাই করে নেব। বিশেষ করে সমস্যা আসলে আসতে পারে ইনভেস্টকে কেন্দ্র করে। এবার আপনি যদি হট করে একটা ভুল ইনভেস্ট করে ফেলেন, কারোর কথায় প্রণোদিত হয়ে বা প্রভাবিত হয়ে আপনি কি করলেন, একটা ইনভেস্ট করে ফেললেন এবং সেই ইনভেস্টটা ভুল হলো, তাহলে কি আপনার আর্থিক ব্যালেন্স ঠিক থাকবে? থাকবে না। অনেকেই দেখি বিভিন্ন ধরনের হঠাৎ গজিয়ে ওঠা বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হয়ে যান। অনেকেই দেখি এমন একটা আশা তৈরি করে ফেলেন যেটা হয়তো প্র্যাকটিক্যালি অবাস্তব, যে আমি এমন একটা সন্ধান পেয়েছি, সেখানে একটা মূর্তি ছিল, তার এই দাম, সেখানে আমি ইনভেস্ট করেছি, সেটা অমুক জায়গায় বিক্রি হবে, এত টাকা আসবে, এই ধরনের কিছু বিষয় আপনারা হঠাৎ করে ভেবে ফেলেন। হ্যাঁ, এটা কি হয় না? প্র্যাকটিক্যালি যদি লিগাল বিষয় হয় তাহলে সেই বিষয়টা সাকসেস হতে পারে, but it's time taking matter and সবার ক্ষেত্রে হয় না। যারা ভাবছেন এই বিষয়টার সাথে যুক্ত এবং এটা আদতেও কতটা সত্য সেটা নিয়ে আপনার মনের মধ্যেও দুবিধা আছে, এই বিষয়গুলো ইমিডিয়েট বেসিসে কোনো ভালো রেজাল্ট দিচ্ছে বলে আমি তো অন্তত চার্টে দেখতে পাচ্ছি না, ট্রানজিট চার্টে। পজিটিভ বিষয়গুলো নিয়ে আমি কথা বলছিলাম, পজিটিভ বিষয় থাকে। এবার যোগাযোগটাকে নিয়ে আলোচনা করি। যেহেতু থার্ড হাউসের লর্ড, সে থার্ড হাউস সাপেক্ষে থার্ডে প্রবেশ করবে, মানে তৃতীয় পতি শুক্র আপাতত তৃতীয়ের দ্বিতীয় মানে চতুর্থে আছে, সে তৃতীয় সাপেক্ষে তৃতীয় মানে পঞ্চমে প্রবেশ করবে। ভাবত ভাবন কি বলছে যে এখানে কমিউনিকেশন কিন্তু এক্সট্রিমলি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং তার উপরে দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি থাকছে। অর্থাৎ যাদের ছোটোখাটো কারণের জন্য কাজগুলো আটকে যাচ্ছে। আপনি একটা ছোট্ট কাজ করবেন, দেখবেন 5 দিন লেগে গেল। আপনি হয়তো সামান্য একটা ইন্স্যুরেন্স দেবেন যেটা সময় লাগার কথাই নয়, আপনি যে সময় পেমেন্ট করছেন সেই সময় হয়তো পেমেন্ট গেটওয়ের একটা ডিস্টার্ব রয়েছে বা অন্যান্য ধরনের কোনো একটা ডিস্টারবেন্স হঠাৎ করে চলে আসলো। তো এই বিষয়গুলো আপনাকে হয়তো সাময়িকভাবে উপলব্ধি করতে হতে পারে, বাট এই বিষয়টা রেকটিফাই করা যাবে। আমার মনে হয় এই বিষয়টা রেকটিফাই করে আমরা এগিয়ে যেতে পারবো, তেমন একটা অবকাশ অন্ততপক্ষে আপনাদের তৈরি হচ্ছে বা আপনাদের রাশিচক্রে তেমন একটা সম্ভাবনাময় জায়গা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। সো that এটা কিন্তু বলায় আমার কোনো দ্বিধা নেই, আমার কোনো বাধা নেই যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের যোগাযোগ কেন্দ্রিক সমস্যা ছিল, যাদের আইনি জটিলতা ছিল, যাদের সহোদরের সাথে সমস্যা ছিল, প্রতিবেশীর সাথে একটা বিনা কারণে সামান্য ইস্যুতে জড়িয়ে পড়েছে এবং যে ইস্যুটা মিটছে না, এবং একটা কথা দেখলেন যে তিল জিনিসটা তাল হয়ে গেল, না কোনো খারাপ কাজ করলেন, না কোনো ধরনের নেগেটিভ বিষয়ের সাথে যুক্ত হলেন, সেই হলো কি দোষটা, বদনামটা, ঝামেলাটা আপনার উপরেই আসলো এবং আপনার উপর দিয়েই গেল। দেখুন, আমি এক্ষেত্রে বারবার সিংহকে বলি, বিশেষ করে মঘাকে এবং উত্তর ফাল্গুনীকে, যে প্রতিদিন চেষ্টা করুন মা বগলার নাম করার, প্রতিদিন মা বগলামুখীর মন্ত্র জপ করার। আপনারা অনেকেই বলেন, দাদা আমি 3 বছর ধরে মা বগলা মায়ের জপ, আমি 5 বছর ধরে জপ করছি, কিন্তু সমাধান হচ্ছে কোথায়? কিন্তু আপনাদের যে প্রসেস সেটার মধ্যে হয়তো, আমি বলছি না প্রসেস ভুল, বাট হয়তো বা because আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখেছি যে প্রসেসটা সঠিক হয় না, এমন সময়ে করেন সেই সময়টা ঠিক নয়, বা যতবার চ্যান্ট করার কথা সেটার একটা নির্দিষ্ট ধারাবাহিকতা থাকে না, বা যে প্রসেসটা প্রকৃত সেটা মেনটেন করতে পারেন না। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো নিয়ে যে কিছু কিছু মন্ত্র, কিছু কিছু বিষয় যদি আমরা প্রতিদিন মেনটেন করতে পারি, হয়তো বা কিছুটা ব্লেসিং ঈশ্বর আমাদের করতে পারেন, বা হয়তো আমরা সেই সুপার ন্যাচারাল যে পাওয়ারটা রয়েছে সেটা থেকে কিছুটা পেতে পারি। এবার আমরা যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব, আলোচনা করব, সেটা হলো সিংহরাশি জাতক জাতিকাদের কতটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, কতটা উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি মূলত এডুকেশনাল সেক্টর। 4000 লর্ড ফিফথে যাবে, ফোর্থের সাপেক্ষে দ্বিতীয়, এবং এই মাসে কিন্তু সেখানে অবস্থান করছে এবং সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির নাইন্থ অ্যাসপেক্ট। অসম্ভব ভালো কম্বিনেশন ফর এডুকেশনাল পারপাস। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন এই সুযোগটাকে কাজে লাগানো, হয়তো 2 বছর বসে আছেন, পিএইচডি করবেন ভাবছেন, ওই ভাবা পর্যন্তই ছিল না, এবার কিন্তু করতে হবে। এবং আমি আপনাকে বলছি you can continue that process, আপনি প্রসেসটাকে কন্টিনিউ করতে পারবেন, because আপনার রাশি চক্রপথ তেমনই একটা সম্ভাবনাকে কিন্তু প্রকাশ করছে। এবং যদি আমরা চেষ্টা করি এই বিষয়টাকে কিন্তু খুব ইজিলি কন্টিনিউ করতে পারবো। আমার মনে হয় যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ, সেক্ষেত্রে যারা এডুকেশনাল ডিস্টারবেন্সে পড়েছেন, ইভেন যদি গাইডের সাথেও ঝামেলা হয়, গাইডের সাথেও যদি ইভেন ঝামেলা হয়, গাইডের সাথে হয়তো আপাতত একটু বনিবনার অভাব রয়েছে, গাইডের সাথে একটু ডিস্টারবেন্স চলছে, এই ধরনের বিষয়বস্তুতেও যদি আপনি জড়িয়ে থাকেন, তবুও আপনি বলে দিচ্ছি এই সময়ে কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট হতে পারে। তবুও আমি বলে দিচ্ছি কিছুটা পজিটিভ আউটকাম হওয়ার সম্ভাবনা কিন্তু অতিরিক্ত প্রকট থাকছে আপনাদের। যারা বিদেশে যেতে চাইছেন তাদের ধনাত্মক হবে, যারা বিদেশে রয়েছেন কিন্তু মেন্টরের সাথে ঝামেলা তাদের ধনাত্মক হবে, যারা স্বদেশে স্বদেশে পূজ্যতে রাজন বিদ্যান সর্বতে স্বদেশে পূজ্যতে রাজন বিদ্যান সর্বত্র পূজ্যতে। স্বদেশে রয়েছেন বা বিদেশে রয়েছেন, আপনি বিদ্যান, আপনি শিক্ষার সাথে রয়েছেন, কিন্তু কোনো এক কারণবশত আপনার মেন্টরের সাথে আপনার ডিস্টার্ব চলছিল, এই বিষয়গুলোতে কিন্তু কিছুটা সমাধানযোগ্য একটা জায়গা আপনি এক্সপেক্ট করতে পারেন, সেটা কিন্তু শ্রী গণেশের কৃপায় আসবে। এর পরের যে ম্যাটারটা সেটা হলো সম্পর্ক জীবন, খুব কঠিন একটা ম্যাটার। কি হলো, সিংহ রাশির সম্পর্ক চলছিল, আর সিংহ রাশি এমন একটি রাশি সম্পর্কে এথিক্যাল ভ্যালুসটা খুব দেয়। অনেকে কমেন্ট করেন, আমি দেখি যে সিংহ রাশির পার্টনার ছিল, সে দুষ্টুমি করেছে বা সে অন্য কারোর সাথে জড়িয়ে গেছে, এখানে অনেক রিজন থাকে। বিনা কারণে কখন সিংহ আনএথিক্যাল হতে পারে না, অন্তত আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় সেটা দেখিনি। যদি সেটা হয়ে থাকে আমার অভিজ্ঞতা হয়তো, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যায়। এবার আপনি বলতে পারেন 100 জনের মধ্যে 3 জন এক্সেপশন হতেই পারে, 100 জনের মধ্যে 2 জন 3 জন এক্সেপশন থাকবে, সেটা স্বাভাবিক। ধাতু হচ্ছে শক্ত, কিন্তু এক্সেপশন হচ্ছে কোনো কোনো ধাতু হচ্ছে তরল হয়েছে, তো হতেই পারে। এটা নিয়ে অতিরিক্ত মাথা ঘামানোর কোনো জায়গা নেই। তবে ম্যাক্সিমাম সিংহর মধ্যে যে এথিক্যাল ভ্যালুস বেশি সেটা নিশ্চিত। ম্যাক্সিমাম সিংহ রাশি যে তার কর্মজীবন, ম্যাক্সিমাম সিংহ রাশি যে চেষ্টা করে অন্তত পক্ষে তার যে জীবনটা সেটা একটা এথিক্যাল বিষয়ের মধ্যে দিয়ে যা, তার পার্টনার যেন এথিক্যাল হয়, এই ম্যাটারগুলোকে কিন্তু যথেষ্ট গুরুত্ব করে রাখে। আমার মনে হয় সিংহ রাশি জাতক জাতিকাদের আপাতত যে সমস্যাটা রয়েছে সেটা অনেকটাই রেকটিফাই হতে পারে। আপাতত সমস্যার রেকটিফিকেশনের সম্ভাবনা খুব স্ট্রং, সেটা কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। এবং মূলত সম্পর্কজনিত যে যোগাযোগটা আপনার বর্তমানে একেবারে জিরো, আমি বলবো সম্পর্ক এখন একদমই নেই। বিশেষ করে যার সাথে ডিস্টারবেন্সটা হলো তারপর থেকে তার সাথে আপনিই বলবেন যে যোগাযোগ করতে পারেননি বা যোগাযোগ করার কিন্তু একটা ডিস্টারবেন্সের জায়গা আছে। আমার মনে হয় এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি থাকবে, কিছুটা ধনাত্মক আউটকাম প্রাপ্তির মতো অবকাশ আমাদের কিন্তু তৈরি হচ্ছে। এবং অন্তত পক্ষে এই জায়গাটা কিছুটা রেকটিফাই হবে 18ই জানুয়ারির পর থেকে। আচ্ছা, এবার আমরা চলে আসি আর একটা ম্যাটার নিয়ে, সেটা হচ্ছে আপনাদের বিবাহিত জীবন। দেখুন, সিংহ রাশির সপ্তম ঘরের অধিপতি সপ্তমস্ত। সপ্তমস্ত স্যাটার্ন যে নেগেটিভ রেজাল্ট দেয় সেটা নয়, কিন্তু সমস্যা যেটা ছিল সেটা হলো একটু ভুল বোঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং কমিউনিকেশন গ্যাপ হচ্ছে আপনাদের ম্যারিটাল লাইফের ডিস্টারবেন্সের অন্যতম কারণ। এই কমিউনিকেশন গ্যাপটাকে দূর করার চেষ্টা করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আপনি আপনার এই কমিউনিকেশন গ্যাপটাকে দূর করতে পারবেন, এটা জানবেন আপনি পজিটিভ দিশার দিকে যাচ্ছেন। খুব ইম্পর্টেন্ট হচ্ছে কমিউনিকেশন গ্যাপটাকে দূর করার। এমনিতে নানা রকমের ডিস্টারবেন্স আপনার আছে, নানা রকমের কমিউনিকেশন গ্যাপ নিয়ে আপনি ভুগছেন। এবার এই বিষয়টাকে রেকটিফাই করার মতো সময় এসেছে এবং আমি মনে করি যদি আপনি একটু চেষ্টা করেন সেই চেষ্টা চরিতার্থ হতে বাধ্য। আপনি যদি একটু চেষ্টা করেন, আপনার এই যে গ্যাপটা রয়েছে, এই যে ডিস্টারবেন্সটা কারেন্টলি you are facing, এটা কিন্তু ঠিক হয়ে যাবে ম্যারিটাল লাইফের ক্ষেত্রে। এবং শ্বশুর বাড়িকে কেন্দ্র করে যাদের সমস্যা, দেখুন একটা মনে দুজন সিংহ রাজা হতে পারে না, তো আপনাকে কিছু কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হবে, গুরুজনের সাথেও কম্প্রোমাইজ করার চেষ্টা করতে হবে, তা না হলে কিন্তু বিষয়টাকে আমরা দীর্ঘমেয়াদী করতে পারবো না। তো আমি আশা রাখবো আপনি সেটা করবেন। আমি আশা রাখবো এই কম্প্রোমাইজিংয়ের একটা জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি হবে, আপনাদের ক্ষেত্রে এই কম্প্রোমাইজিং রিলেটেড একটা ম্যাটারের পজিটিভিটি কিন্তু ইনক্রিজ করবে যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ। তবে যাদের ডিভোর্স রিলেটেড ম্যাটার চলছে, ডিভোর্স নিয়ে নানা রকম জটিলতার জায়গা আছে, সেক্ষেত্রে একটা পজিটিভিটি বা একটা পজিটিভ আউটকাম সিংহ রাশি জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছেন এবং সেটা বাস্তবিক হবে, সেটা বাস্তবিকভাবে আপনাদের জীবনচক্রে আসবে বলে আমি অন্তত মনে করছি। চলুন এর পরের ম্যাটারটা নিয়ে আলোচনা করি এবং এটা হচ্ছে কর্মজীবন। 10th হাউসের লর্ড হচ্ছে ভিনাস। ভিনাস কি করছেন? ভিনাস পঞ্চমে প্রবেশ করবে 18ই জানুয়ারি, তার আগে চতুর্থে থাকবে, তখন শনির দৃষ্টি থাকছে। 18 তারিখের পর আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে ডেভেলপমেন্ট এক্সপেক্ট করা যায়। তবে প্রফেশন তো একরকম নয়, নানা রকমের প্রফেশন। সেলফ প্রফেশন প্রথম থেকেই ভালো থাকে। যারা YouTube, Facebook, Instagram, social media influencer হিসেবে কাজ করছেন, অসম্ভব ভালো থাকবে এই মাস। সেকেন্ড ম্যাটার, যারা বিভিন্ন ট্রেনিং দিচ্ছেন, কোচিং দিচ্ছেন, বিভিন্ন টিচিং প্রফেশনের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস কিন্তু লক্ষ্য করতে পারছি। যারা যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিংয়ের সাথে, তাদের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস আসবে। যারা যে কোনো ধরনের কর্মজীবনের সাথে যুক্ত রয়েছেন এবং যারা বিশেষভাবে যুক্ত রয়েছেন যে ডেভেলপমেন্টের জায়গা আছে, যারা বিশেষভাবে রিয়েলাইজ করছেন যে কর্মজীবন ডিস্টার্ব হয়েছিল বাট এখন একটু আশার আলো দেখছেন, তাদের কিন্তু পজিটিভই হবে। এমনি বার্থ চার্ট কী বলছে সেটা তো ডেফিনেটলি একটা matter, but according to the transit chart আমার মনে হয় একটা ধনাত্মকতার বহিঃপ্রকাশ আমরা পাবো সিংহ রাশির ক্ষেত্রে। তবে সিংহ রাশির একটা বিষয় খেয়াল রাখতে হবে, থার্ড পার্সন বা অপোজিট জেন্ডারের কোনো ব্যক্তি থেকে একটু ডিস্টার্ব হতে পারে। নিজেকে ধরে রাখতে হবে, নিজের পার্সোনালিটি ভালো আছে, অ্যাট্রাক্টিং মানুষ থাকবে স্বাভাবিক, কিন্তু নিজেকে নিজের বিষয়টাকেও কন্টিনিউ করতে হবে। আমি জানি সিংহ সেটা করবে, তো সেটাকে কন্টিনিউ করুন, খুব অসুবিধা হবে না। এবং আরেকটা কথা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি, সেটা হলো যারা সেলফ প্রফেশনে আছেন, একটু প্রফেশনটাকে ইনক্রিজ করতে চাইছেন, ছোটোখাটো একটা কোর্স করে নিতে পারেন। তবে এমন কোর্স করবেন যেটা কাজে লাগে, কারণ বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, সব কোর্সের সার্টিফিকেট কিন্তু অ্যাপ্লিকেবল হয় না বা কাজে লাগে না। তো আমি আশা রাখবো এমন কোনো কোর্সের সাথে আপনি যুক্ত হবেন যেটা কাজে লাগবে। দ্বিতীয় যে ম্যাটার সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমাদের বুঝতে হবে বা বোঝার প্রয়োজনীয়তা রয়েছে, সেটা হলো কতটা ডেভেলপমেন্ট হতে পারে যারা যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে সার্ভিসের সাথে। সিক্স হাউসের লর্ড সেভেন্থে, সিক্স হাউসে কিন্তু রাশির অধিপতি 15 তারিখে উত্তরায়ণের সাথে সাথে প্রবেশ করবে এবং মকর সংক্রান্তির দিন প্রবেশ করবে। মূলত হচ্ছে এই সময় থেকে আপনার কর্মজীবনে বিশেষ করে চাকরির ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আছে। চাকরিতে যাদের বাধা, ল লিটিগেশনের প্রবলেম, একটু টাইম দিতে হবে সমাধান করার জন্য। এমনিতে অনেকে বেঞ্চে পড়ে রয়েছেন, বুঝতে পারছেন না এই বয়সে এসে বেঞ্চে ফেলে দেওয়া এটা তো খুব জটিল একটা জায়গা, চাকরি চলে যাবে কিনা এটা নিয়ে খুব সন্দিহান, আপনি খুব টেন্সড। আমি কিন্তু বলবো এই বিষয়টা থেকে কিছুটা সমাধানযোগ্য জায়গা আপনি পাবেন। এই বিষয়টা থেকে কিছুটা হলেও পজিটিভিটি কিন্তু ইনক্রিজ করতে পারে, তেমন একটা সম্ভাবনাময় জায়গা থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। এমনি নতুন সার্ভিসের জায়গাও আমি দেখতে পাচ্ছি, অনেকেই পরিবর্তনের কথা ভাবছেন, চেঞ্জ করতে চাইছেন, চেঞ্জ করতে পারেন, তবে বাড়ি থেকে পূর্ব দিকে যাওয়াটা কিন্তু একটু মুশকিল হবে। বা মূলত চেষ্টা করবেন যদি আপনার চেঞ্জ করতে হয় পশ্চিমের দিকে যাওয়ার জন্য, সেদিকে কিন্তু একটু ধনাত্মক ভাইবস থাকছে। যারা বিদেশে আছেন কারেন্ট সিচুয়েশনে, তাদেরও আমার মনে হয় একটু পজিটিভিটি বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে ধনাত্মকতা থাকছে, একটু মুভমেন্টটা স্লো হবে, বাট হয় না কচ্ছপের মতো দৌড়ালেও যদি প্রসেসটা কন্টিনিউ থাকে ডেভেলপমেন্ট অনেক বেশি আসে। তো দৌড়া প্রফেশনাল লাইফ কচ্ছপের মতো, কিন্তু কনস্ট্যান্ট থাকুক, নিরবিচ্ছিন্নভাবে থাকুক, তাহলেই তো ধনাত্মকতা আসবে। দেখুন আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আমরা বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম, তবে অবশ্যই বোনাস রাশিফলটাও দেখবেন, সেখানেও আমি বেশ কিছু বিষয় নিয়ে চর্চা করব। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাবেন, আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।